আজকে 16ই এপ্রিল, মানে সর্বপ্রথম অত বেশি গ্রাউন্ড আজকে ডলফিন ফ্যাশন আইছে, মানে ঈদের পরে প্রায় 100 থেকে 150 পিস গ্রাউন্ড ডলফিন ফ্যাশন আইছে। এটা হইল গিয়া সামনে পিছন সেম ডিজাইনে কাম করা, খালি সামনা পার্ট নাই, ব্যাক পার্টও সেম কন্ডিশনে, অর্থাৎ এগুর কোন পার্ট সামনা কোন পার্ট ব্যাকে আপনি বুঝতে না, because এই গ্রাউন্ডটা সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাম করা, বড় ইলেকট্রিসিটি নাই কারণে আপনি বুঝতে পারেন না সম্ভবত। সম্পূর্ণ স্টোনের কাম করা, অত্যন্ত সুন্দর। সামনের পার্ট যেলা কাম করা, ব্যাক পার্টটা ওলা কাম করা। এটা হলো পিওর হোয়াইট, এক নম্বর কালারটা হলো সাদা কালার। এগুলোর অফার থাকবো আজকে, because এই মালটা আমরা কাছে অ্যাভেলেবেল আছে 100 থেকে 150 পিস থাকার কারণে আমরা এই মাল অফার দিলাম। আমরা অফার প্রাইস হইল গিয়া মাত্র 3400 টাকা। ডলফিন ফ্যাশন Jagannathpur বাজার আইলে মাত্র 3400 টাকা আপনার গাউন কিনতে পারবেন। অথবা আমরা WhatsApp নক করলে এই সুন্দর সুন্দর গ্রাউন্ডগুলো, যে গ্রাউন্ডগুলো বাজার 5000 থেকে 6000 টাকা, এই গ্রাউন্ডগুলো অনলি 3400, মাত্র 3400 টাকা ডলফিন ফ্যাশন কিনতে পারবা। এই প্রাইসে সারা বাংলাদেশে কোনো হইতে না, because এটা সামনা পার্ট জেলা কাম করা, সামনা পার্টটা জেলা কাম করা, ব্যাক পার্টটাও সেম একই কন্ডিশনে কাম করা। যার লাগে কাইন্ডলি স্ক্রিনশট লউকা আর আমরা WhatsApp নক করুক, আপনারা বাসা হোম ডেলিভারি করে দিতাম। এটা হলো জাম কালার, এটা হলো জাম কালার, আগে একটা হোয়াইট কালার। এরপরে উন্না এবং ট্রাউজার দেওয়া আছে প্রতিটার লগে। এটা হইলো গিয়ে আপনার ব্ল্যাক নাই, আপনার সম্ভবত হয়তো বুঝা মনে হয় ব্ল্যাক কালার, বাট এগুলো ব্ল্যাক নাই, এগুলো ডিপ সি গ্রিন, মানে গ্রিনের মাঝে সবচেয়ে বেস্ট কোয়ালিটির সবচেয়ে ডিপ সি গ্রিন যেটা হইলো একটা, এগুলো ডিপ সি গ্রিন কালার। সামনা পেটে জেলার সম্পূর্ণ স্টোনের কাম করা, ব্যাক পার্টটাও সেমলা কাম করা, অত্যন্ত সুন্দর, এক কথা অসাধারণ একটা গ্রাউন্ড। পরে আমার সবচেয়ে ফেভারিট কালার, এই কালারটা হইলো গিয়া পেস্ট কালার। যে যে কালার লাইক করুন তান তান ও কালারটা স্ক্রিনশট লই নিবা। অত্যন্ত সুন্দর গ্রাউন্ডটা, ফার্স্ট টাইম ফুল হইল, অর্থাৎ একবারে মাত্র আইসে মালটা আর আপনার সামনে আমি তুলে ধরলাম। অত্যন্ত এগুলো আমরা ঈদের সময় অনেক বেচা দিচ্ছি গ্রাউন্ডটা। অফার দিলাম, এই মালটার অফার দিলাম, because এই মালটা আইসে আজকে 150 পিস, অফার প্রাইস মাত্র 3400 টাকা। ডলফিন ফ্যাশন থেকে গ্রাউন্ড কিনকা জর্জেট ফুল বডি স্টোন কাম করা মাত্র 3400 টাকা, অনলি 3400 টাকা। ডলফিন ফ্যাশন Jagannathpur বাজার। আচ্ছা, আপনারা ম্যাজেন্টা দেখানো হয়েছে, ম্যাজেন্টা দেখানো হয়েছে। এরপরে আপনার নতুন একটা কালার, এই কালারটা হইলে একবারে আপডেট, একবারে নিউ কালার, নুট কালার। এই কালারটা ফার্স্ট টাইম পাইছি এই গ্রাউন্ডের মাঝে। অফার প্রাইস দিলাম, এগুলো অফার প্রাইস, সব কিন্তু offer price, same price, same price. সামনের পার্ট জেলা কাম করা, সামনের পার্টটা জেলা কাম করা, ব্যাক পার্টটা সেম একই কন্ডিশনে কাম করা, সেম একই কন্ডিশনে কাম করা। অফার প্রাইস, একটা তো অফার প্রাইস পাইরা মাত্র 3400 টাকা, অনলি 3400 টাকা। আচ্ছা, এখন দেখাইলাম সবচেয়ে সুপার হিট কালার, মানে এই বছরের সবচেয়ে যেটা রানিং, সবচেয়ে বেস্ট বেস্ট কোয়ালিটির, মানে আপডেট চাহিদা সম্পূর্ণ যে কালার, ও কালারটা রানী গোলাপি কালার, সেম প্রাইস। রানী গোলাপি করে বেশি প্রাইস রাখবো, বেশি প্রাইস না, সেম প্রাইস, অফার প্রাইস মাত্র 3400 টাকা, অনলি 3400 টাকা। আচ্ছা, ও দেখো লাস্ট অফ অল ব্ল্যাক কালারটা আইব কোন সময়, ব্ল্যাক কালারটাও আছে, মানে সাদা থেকে কালা কোনো কালার বাদ নাই, অন্তত 10টা কালার আপনার সামনে লইয়েছি। মাল আইছে প্রায় 150 পিস, একবারও নতুন মালগুলো আমি খুলে খুলে দেখাইলাম আপনারা। সম্পূর্ণ সামনা পার্ট যারা কাম করা, ব্যাক পার্ট কাম করা, অত্যন্ত সুন্দর প্রোডাক্ট।
ওই দেখুন, সম্পূর্ণ মানে সামনের পার্ট যেলা কাম দেখা না, ব্যাক পার্টটা সেম একই কন্ডিশনে কাম করা, অত্যন্ত অত্যন্ত সুন্দর। অফার প্রাইস মাত্র 3400 টাকা। যে কোনো খান থেকে আপনারা নিতে পারবা, সারা বাংলাদেশ যে কোনো খান থেকে আপনারা নিতে পারবেন। লাস্টে আমি লই এলাম গ্রিনটা, মানে এটা গ্রিন পেস্ট টাইপের গ্রিন, অত্যন্ত সুন্দর গ্রিন। যারা নিতে চান ডলফিন ফ্যাশন ভিজিট করতে পারেন, একবারে রিজনেবল প্রাইসে আপনারা এই গ্রাউন্ড দিলেন, অত্যন্ত অত্যন্ত সুন্দর। তো প্রায় 10টা কালার আপনারা দেখাইলাম, সবটি প্রাইসও সেম রাখবো। অফার প্রাইস 3400 টাকা। যারা গ্রাউন্ড কিনতে চান তারাও গ্রাউন্ডটা কিনতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনার বাসাতে হোম ডেলিভারি করবো। আসসালামু আলাইকুম।